আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন লাইভে আবারও জয়েন হলাম। আজকে আরও একটি ইউনিক ডিজাইনের ভিয়েতনাম গেট রেডি করলাম। গেটটি চলে যাবে সাভারে। তো গেটটিতে আমরা ভিডিওতে দেখা যাচ্ছে কালো রং করছি, আসলে এটা কিন্তু কালো না, এটা আপনার মিউচুয়াল কালার দিয়ে এটা কমপ্লিট করা হয়েছে, আর মাঝে কিন্তু গোল্ডেন কালার। তো গেটটি কিন্তু খুবই চমৎকার এবং আকর্ষণীয় গেট। এই গেটের সাইজ আছে আপনার, উচ্চতা আছে 9 ফিট এবং পাশ আছে আপনার 9.5 ফিট।
সকালে একটু হুন্ডা আনা দরকার আছে? হুন্ডা আনা দরকার আছে? থাকবে না।
জয়নাল, এই গেটটি আমরা তৈরি করেছি 6 মিলি প্লেট দিয়ে এবং গ্যালভানিশ বক্স পাইপ দিয়ে। আর পুরো কারখানা জুড়ে কিন্তু গেটের কাজ চলতেছে। আরো এখানে গেটের কাজ চলতেছে, এই পাশে একটি গেটের কাজ চলতেছে। এটাই হবে সবচেয়ে ইউনিক ডিজাইনের গেট। এটার পিছনে কিন্তু আরো অনেক গেট আছে, এই পাশে একটা আছে, ভিতরে একটা আছে, এই পাশে একটি আছে দাঁড় করানো। আমাদের এখানে এখন বর্তমানে ভিয়েতনাম গেটের কাজগুলো বেশি হচ্ছে, যে নিচেও ফ্রেম আছে। আরো সবচেয়ে আকর্ষণীয় ডিজাইন হচ্ছে এইটা। এটার কালারটাও খুব সুন্দর। এটা হচ্ছে আপনার একদম ম্যাট কালার করা হয়েছে। আমি যে কাছ থেকে দেখাই, এই যে দেখেন, মানে কালারের স্মুথ দেখলে ভাই কমেন্ট করলেন না। ভাই আমি একটা গেট বানাইতেছি কিন্তু উপরেরটা মিলাইতে পারতেছি না, উপর থেকে এটা একটা আমার একটা ভিডিও দিবেন, এটা কিভাবে সেটিং করে একটু ভিডিও দিলাম ভালো হয়। আচ্ছা বুঝতে পারছি আপনার উপরের জিনিসটা। আসলে উপরের জিনিসটা তো একেবারে সহজ, উপরের জিনিসটা একেবারে সহজ। সেটা হলো আপনার বুঝতে হবে, যেমন এই যে এরকম দেখেন, এইভাবে দেখা গেছে উপরের জিনিস আপনাকে আমি ভিডিওতে দেখা গেছে বোঝায় বলতে পারবো না। এটা হচ্ছে আপনার কিছু ভিডিও আপনার দেখতে হবে যে কাজগুলো কিভাবে করা হয়। এখানে এখনো কাজ কমপ্লিট করা হয় নাই। আপনার এই সিস্টেমে আগে বেয়ারিং বানাতে হবে নিচের সিস্টেমে। এই দেখেন, এটা হচ্ছে উপরের সিস্টেমটা। এই যে এইখানে দেখতে পারেন উপরের সিস্টেমটা। তো উপরের সিস্টেমটা এইভাবে আপনারা ভিডিওর মাধ্যমে দেখে বুঝতে পারবেন না। আর আমার এই কারখানা জুড়ে কিন্তু সব ভিয়েতনাম গেটের কাজ চলতেছে। এইখানে একটা ভিয়েতনাম গেট, এই যে এই পাশে একটা ভিয়েতনাম, এই পাশের একটা, এখানে একটা, এখানে একটা দাঁড় করানো। তো আমাদের এখানে সবই হচ্ছে আপনার ভিয়েতনাম গেট তৈরি হয়। আর আমরা কিন্তু ভিয়েতনাম অ্যাক্সেসরিজ বিক্রি করি না, আমরা হচ্ছে গেট তৈরি করে দিই ঠিক এইভাবে।
জি, আমরা এটা জানি।
বলেন কিছু। যারা কিনা নতুন নতুন গেটের ভিডিও দেখতে চান, দ্রুত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন।
এবং দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন, ভিডিওটি শেয়ার করে দেন, তাহলে কিন্তু নতুন নতুন আপডেটের অনেক ভিডিও আপনারা পাবেন। আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে এই লাইভের কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। এই ধরনের গেটগুলো আমরা এখান থেকে তৈরি করে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর। আপনি দেশে বিদেশে যেখানে থাকেন সেখান থেকে কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন যে কোনো মডেল। যেমন এখানে একটি সিম্পল ডিজাইনের গেট, ডোকো কালারের কাজ চলতেছে এখানে। যে খালি ফ্রেমগুলো প্রথমে এরকম দেখা যায়, এরপরে ঠিক এরকম হয়, আবার এই যে এই পাশে আছে এরকম হয়। এই গেটটি চলে যাবে সাভারে, আগামীকালকে আমরা এটা ডেলিভারি করব। দেখেন এটার কালারটা কতটা স্মুথ হয়েছে। এই গেটের, এই ধরনের গেট যারা তৈরি করতে চান তাদের কিন্তু 6 মিলি প্লেট দিয়ে এবং এরকম গ্যালভানিশ বক্স পাইপ দিয়ে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1550 টাকা করে 6 মিলি প্লেট দিয়ে। যদি আপনি 5 মিলি দিয়ে করেন তাহলে 1450 টাকা পড়বে। আমরা কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ 50% বহন করতে হবে, 50% ডিসকাউন্ট পাবেন। আমাদের যে মালামালগুলা দেখেন, আমাদের সমস্ত মালামালই কিন্তু গ্যালভানিশ করা, SS MS যাই আছে সবই গ্যালভানিশ করা থাকবে। আর এইখানে হচ্ছে আপনার পর্যাপ্ত পরিমাণের, এখানে দুইটা, এখানে একটা তিনটা, এখানে আছে, এই গেটের পিছনে আছে, অনেক অনেক গেট আছে, অনেক অনেক ডিজাইন হয়। এই গেটটা তৈরি হইতেছে দুইটা গেট ফ্রেম আপনার আলফাডাঙ্গার জন্য। আর এই যে একটা বড় গেট দেখতেছেন, এই গেটটাও কিন্তু সাভারের জন্য। এটা যাবে সাভার পল্লী বিদ্যুৎ, এটা যাবে সাভারে। এই পাশের গেটটা দেখতেছেন, এটা যাবে উত্তরাতে।
নিচে একটা ফ্রেম দেখতেছেন, এটা যাবে হচ্ছে আপনার গাইবান্ধা। এই দুইটা ফ্রেম যাবে হচ্ছে আপনার নোয়াখালীতে। তো আমরা কিন্তু বাংলাদেশের সব প্রান্তেই এই ধরনের গেটগুলো পৌঁছে দিতেছি। যারা আমাদের সাথে যোগাযোগ করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। তো দুঃখিত, এক ভাই যে কমেন্টটা করছিলেন উপরে মিলাইতে পারতেছেন না, সেটা আপনি আমার কথা অনুযায়ী শুনেও মিলাতে পারবেন না, কারণ এটা অনেক কাজ আছে, উপরে ব্যারিং লক করতে হয়, সেটকানি ব্যবহার করতে হয়। আগামীকালকে আপনার এই গেটের একটি লাইভ নিয়ে আমরা আসব, এটার কালার কমপ্লিট করার পরে। তো আজকের লাইভটি এখানে শেষ করে দেব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।